নমস্কার বন্ধুরা, যাতা জব ভ্যাকেন্সি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বের হওয়া একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, একদম সম্পূর্ণ নতুন বিজ্ঞপ্তি। এখানে তোমাদের বলে রাখি, এখানে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। এইখানে রাজ্যের তেইশ জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারছো। তেইশ জেলা থেকে ছেলে মেয়ে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে ভালো মানের বেতন রয়েছে। এখানে প্রায় প্রতি মাসে আপনাদের ষাট হাজার টাকা করে দেওয়া হবে। এটা একটা খুব ভালো সুযোগ। তাই এই গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে তোমাদের সাথে আলোচনা করব। তার আগে প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে করে পরবর্তী সমস্ত কিছু ইনফরমেশন সবার আগে পেয়ে যেতে পারো। চলো বেশি দেরি না করে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা শুরু করি। এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশন এবং একদম নতুন। তো এখানে সবার প্রথমে তোমাদের বলে, এখানে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। এখানে ইন্টারভিউর ডেট এবং টাইম দেওয়া রয়েছে। এখানে ইন্টারভিউর ডেট দেওয়া রয়েছে বাইশে মার্চ দু হাজার চব্বিশ, এই দিনে ইন্টারভিউ নেওয়া হবে। এখানে রিপোর্টিং টাইম দেওয়া রয়েছে এগারোটা তিরিশ, এই সময়ের মধ্যে ইন্টারভিউ ঠিকানাতে পৌঁছাতে হবে। এখানে ইন্টারভিউ ঠিকানা দেওয়া রয়েছে রুম নম্বর দুশো চুয়ান্ন, second floor, P M U, Kolkata city, N U H M society, five S N Banerjee road, Kolkata seven triple zero one three. এই ঠিকানাতে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। এখানে তোমাদের দুপুর বারোটাতে ইন্টারভিউ নেওয়া শুরু হবে। তাই বলছি ইন্টারভিউর দিনে টাইম মতো ঠিকানাতে পৌঁছাতে হবে। এখানে ডিউটি আওয়ার দেওয়া রয়েছে। এখানে তোমাদের প্রতিদিন আট ঘন্টা করে ডিউটি করতে হবে। এখানে ইন্টারেস্ট ক্যান্ডিডেটদের কেএমসির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই যে ওয়েবসাইট দেওয়া রয়েছে W W W dot K M C gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি ডাউনলোড করতে হবে। সেটি সমস্ত কিছু ফিল আপ করে ইন্টারভিউর দিনের সঙ্গে নিয়ে যেতে হবে। এখানে অ্যাপ্লিক্যান্ট বা ক্যান্ডিডেটের জেনারেল ইনফরমেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে অ্যাপ্লিক্যান্টকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে এখানে আবেদন জানাতে পারবে। এখানে বলা হয়েছে অ্যাপ্লিক্যান্টকে অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজে নলেজ থাকতে হবে। এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি আপনাদের সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে, তা না হলে ক্যান্সেল করে দেওয়া হবে। এখানে বলা হয়েছে অল the essential qualification আপনাদের অবশ্যই সম্পূর্ণ হতে হবে ডেট অফ সাবমিশন অফ অ্যাপ্লিকেশনের মধ্যে। এখানে নেম অফ পোস্ট দেওয়া রয়েছে স্পেশালিস্ট জিএনও। এখানে নাম্বার অফ পোস্ট রয়েছে ছয়টি। এখানে এজ লিমিট দেওয়া রয়েছে। এখানে আপার এজ লিমিট দেওয়া রয়েছে সাতষট্টি বছর ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী। এই পোস্টের জন্য এখানে রিমিউনারেশন দেওয়া রয়েছে। এখানে আপনাদের প্রতি মাসে ষাট হাজার টাকা করে দেওয়া হবে।
এইখানে ইন্টারভিউর দিনে আপনাদের যেসব অরিজিনাল ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে সেইগুলি হলো, এখানে আপনাদের প্রুফ অফ অ্যাড্রেস যেমন পাসপোর্ট অথবা ভোটার আইডি অথবা আধার আইডি নিয়ে যেতে হবে। এখানে ফটো প্রুফ আইডেন্টি কার্ড যেমন পাসপোর্ট অথবা ভোটার আইডি নিয়ে যেতে হবে। এখানে কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এখানে এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপের সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এখানে সার্টিফিকেট অফ এমবিবিএসের সঙ্গে post graduate diploma degree D N B এবং ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশনের সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এখানে এজ প্রুফ অফ সার্টিফিকেট যেমন মাধ্যমিকের এক্সামিনেশন সার্টিফিকেট আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে। এইখানে আপনাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটে একটি ফটোকপি অ্যাটাচ করতে হবে এবং সঙ্গে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি নিয়ে যেতে হবে। বন্ধুরা, এটা হচ্ছে কলকাতা Municipal Corporation five S N Banerjee Road, কলকাতাতে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে। এখানে আপনাদের পুরোপুরি কন্ট্রাক্ট বেসিসে নেওয়া হবে ইন্টারভিউর মাধ্যমে। এই পোস্টের জন্য এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন দেওয়া রয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে এমবিবিএসের সঙ্গে পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে গাইনাকোলজি এবং অবস্টেট্রিকে এমসিআই রিকগনাইজ ইনস্টিটিউট বা ডিএনবি থেকে। এবং এখানে বলা হয়েছে অবশ্যই এক বছরের ইন্টার্নশিপ থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন থাকতে হবে। এই ছিল এই নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন। ধন্যবাদ।